লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসুলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসুলুল্লাহ। ঠান্ডু শাহ্ ঠান্ডু শাহ্ মারহাবা মারহাবা, ঠান্ডু শাহ্ ঠান্ডু শাহ্ মারহাবা মারহাবা। নিরস মাটি সরস হলো বাবার পরশ পাইয়া, নিরস মাটি সরস হলো বাবার পরশ পাইয়া। মারহাবা মারহাবা ঠান্ডু শাহ্ বাবা, মারহাবা মারহাবা ঠান্ডু শাহ্ বাবা। তোমার দেখা পাবো বলে রহিলাম আশায়, পিলায় কাউসারের পানি মৌতের বেলায়, পিলায় কাউসারের পানি মৌতের বেলায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসুলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসুলুল্লাহ। ঠান্ডু শাহ্ ঠান্ডু শাহ্ মারহাবা মারহাবা, ঠান্ডু শাহ্ ঠান্ডু শাহ্ মারহাবা মারহাবা।